পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা বিকেলবেলা হয়ে গেছে, পুরো বিকেল না পুরো সন্ধ্যা হয়ে গেছে। ছাদে আসলাম, এ দেখো ছাদে প্রচুর গাছ রয়েছে, আর কটা গাছ লাগালাম, হাতে কাদা কাদা।
ও মা, কোথায় লাগিয়েছো?
এই দেখো এখানে পেঁপে চারা এখন লাগালাম, এই যে ছাদে পাত্রা দিয়েছিলাম, প্রচুর গাছ রয়েছে।
ও মা, এটাও পেঁপে,
এই দেখো পুঁই শাক লাগিয়েছি,
এটাও পেঁপে মা, এটাও পেঁপে।
কোনটা? হ্যাঁ দেখো লঙ্কা চারা লাগিয়েছে, দেখো এখানে লঙ্কা গাছ হয়েছে, দেখো লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে গাছে।
বাপু,
এই দেখো, এই দেখো অনেক লঙ্কা হয়েছে।
নিচে তো আরো লঙ্কা, নিচে তো আরো
তা ছাদে আসলাম, অনেকগুলো গাছ হয়েছিল, এই যে পেয়ারা হয়েছে, দেখো পেয়ারা,
আম খাবো।
অন্ধকার হয়ে গেছে বুঝলে বন্ধুরা। এই দেখো
ও মা,
আমের বোল এসছে, এই দেখো আমের মুকুল এসছে, এই যে সর
ও মা, মা কুকুরগুলি কত কোন চারাগুলো দেখাবো না?
কি প্রচুর গাছ আছে, অনেক গাছ আছে ছাদে। তো এত রোদ্দুর পড়ে, এত রোদ্দুর পড়ে যে মানে নাজেহাল, প্রত্যেকদিন জল দিতে আর খুব কষ্ট হয়।
ও মা, আমারটা দেখাও।
ছাদে উঠে উঠে জল দেওয়া, গাছের যত্ন করা প্রচুর খাটনি, প্রচুর সার দিতে হয়, গাছে জল দিতে হয়, যত্ন করতে হয়। তো সন্ধেবেলা এখন আসলাম, অনেকগুলো মানে পেঁপে চারা পাতরা দিয়েছিলাম নাদার মধ্যে, ওই যে লিচু চারা লাগিয়েছি। এ দেখো লিচুর কলম এনে লাগিয়েছিলাম, সেই পেঁপে চারা এই যেখানে হয়েছে, এখানে বীজ ফেলে পাতরা দিয়েছিলাম। এ দেখো আরও অনেক প্রচুর বেরিয়েছে, আর কতগুলো তুললাম,
ভাই, আমারটা দাও ভাই, আমারটা তোলো বললাম।
তুলে এই যে লাগালাম। এখন আবার ছাদে আসলাম, এখন একটু জল দিতে হবে,
তো দেখো বন্ধুরা, আমার এখানে এইটা দেখাও।
ঠিক আছে? তো এইগুলো এখন ছাদে জল দেবো। তো জানো তো সকালবেলা একবার এসে দেখি, বিকেলবেলা একবার এসে দেখি, খালি দেখি যে গাছগুলো কি মানে কেমন আছে। এত রোদ্দুর আমরাই থাকতে পারছি না, ছাদে এরা কীরকম রয়েছে। তো গাছ বলতেই প্রাণ, আমার এগুলো ভালো লাগে, পশু পাখি গাছপালা লাগাতে। ছোটোবেলার থেকে এই অভ্যাসগুলো আছে, তো প্রচুর ভালোবাসি গাছ লাগাতে। আগেও প্রচুর লাগিয়েছি, নষ্ট নষ্ট হয়ে গেছে। ফুল গাছ অনেক লাগিয়েছি দেখেছো তো, এবারে ফুল লাগাইনি, এবার সব ফল লাগিয়েছি, ফল সবজি এইসব।
আমি আমি এমন ভাবে গাছগুলো লাগাবো।
তো যাই হোক, তোমাদের সাথে একটু ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। সবাই কেমন আছো? গরমে এত প্রচণ্ড গরম পড়ছে, গরম তো কমার কোনো চান্সই নেই। যাই হোক, কারা কারা ছাদে গাছ লাগাও, গাছের গাছের পরিচর্যা করো, ঠিক আছে, কমেন্ট করে জানিও। এখন আমার গাছে জল দেবো, একটু খোল পচিয়েছি, খোলটাও দেবো, এখন দেবো।
ও মা,
বিকেল হলে পরে জল দিলে মানে ভালো হয়, ঠিক আছে? সন্ধ্যে সন্ধ্যে লাগলে জলটা দিলে ভালো হয়। তো চলো আর বেশি কথা বলবো না, সবাই গরমে ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে?
আমারটা দেখানো লাগবে।
চলো সবাইকে টাটা।